একটার পর একটা হিন্দু উৎসবের দিনেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কর্মসূচি ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হচ্ছে তীব্র বিতর্ক। রাখি পূর্ণিমার দিন নবান্ন অভিযানের পর জন্মাষ্টমীর দিন ফের রাস্তায় মিছিল ডাকেন শুভেন্দু। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, ইচ্ছে করেই হিন্দু ধর্মীয় দিনগুলোকে রাজনীতির মঞ্চে টেনে এনে জনজীবন ব্যাহত করছেন তিনি। এই পরিস্থিতিতে শুভেন্দুকে ভেজাল হিন্দু বলে কটাক্ষ করেছে তৃণমূল। শুভেন্দুর সাম্প্রতিক কর্মসূচির তালিকায় দেখা যাচ্ছে, প্রথমে রাখি বন্ধনের দিন অভয়া ইস্যুতে নবান্ন অভিযানের ডাক দেন তিনি। সেই কর্মসূচিতে রাজ্য বিজেপির প্রথম সারির কোনো নেতা উপস্থিত ছিলেন না। সুকান্ত মজুমদার থেকে শমীক ভট্টাচার্য অনেকে সেদিন রাখি উৎসবেই ব্যস্ত থাকেন। দলীয় অন্দরে তাই শুভেন্দুর কর্মসূচি নিয়েই শুরু হয় চাপা অসন্তোষ। এরপর জন্মাষ্টমীর দিন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত গ্রেট ক্যালকাটা কিলিংয়ের স্মৃতিচারণে মিছিল বের করেন শুভেন্দু। আদালতের অনুমতি অনুযায়ী 750 মানুষ নিয়ে ওই মিছিলে সামিল হন তিনি। শোভাযাত্রায় ওঠে জয় শ্রীরামের স্লোগান। কলেজ স্ট্রিট থেকে রানী রাসমণি রোড পর্যন্ত দীর্ঘ মিছিলের পর আলিপুরে গোপাল মুখোপাধ্যায়ের মূর্তির উদ্বোধনও করেন বিরোধী দলনেতা। মিছিলে অংশ নেন সাধু সন্তরাও। তবে এখানেও দেখা যায়নি শমীক ভট্টাচার্য বা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মতো প্রথম সারির নেতাদের। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ তীব্র কটাক্ষ করে বলেন, রাখি পূর্ণিমার দিন নবান্ন অভিযান, জন্মাষ্টমীর দিন রাস্তা আটকে মিছিল, এরা ভেজাল হিন্দু, তৎকাল বিজেপি। তার দাবি, বিজেপি হিন্দু ধর্মের আবেগকে রাজনৈতিক মুনাফার জন্য ব্যবহার করছে। রাজনৈতিক মহলের মতে, উৎসবের দিন বিক্ষোভ বা মিছিলের ডাক দিয়ে শুভেন্দু আসলে দুই দিকেই চাপে পড়েছেন। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, ধর্মীয় উৎসবকে কেন রাজনীতির সঙ্গে জড়ানো হচ্ছে? অন্যদিকে বিজেপির অভ্যন্তরেও এই কৌশল নিয়ে মতভেদ বাড়ছে। শুভেন্দু অবশ্য নিজের অবস্থানে অটল। তার দাবি, 1946 সালের গ্রেট ক্যালকাটা কিলিংয়ের ইতিহাস 2025 সালে আবারও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সেই ইতিহাস স্মরণ করানোই তার উদ্দেশ্য।